আসসালামু আলাইকুম দর্শক, শুভেচ্ছা নেবেন। জনগণের রক্ত পানি করা কষ্টার্জিত অর্থ দিয়ে মহা ধুমধামে চলছে নির্বাচনী নির্বাচনী খেলা। ভোটের প্রতি জনগণের কোনো আস্থা নেই, বিশ্বাস নেই, কারণ জনগণ জানে তাদের ভোটের কোনো মূল্যায়ন নেই। ভোট দিলেও ক্ষমতায়, না দিলেও ক্ষমতায়, কারণ পুরো নির্বাচন ব্যবস্থাটাই তো এক হাতে বন্দি। দর্শক, এটা নির্বাচন তো নয়ই, বরং খুবই নিম্নমানের ড্রামা। তারপরেও লৌকিকতা, নিজেরা নিজেরা নির্বাচনী নির্বাচনী খেলা, ড্রামা এত নিম্নমানের যে সেখানেও ছাড় দেন না দখলদারেরা। দর্শক, B D news twenty four dot com online news পোর্টালে খুবই গুরুত্বপূর্ণ একটি সংবাদ রয়েছে, যার শিরোনামে বলা হচ্ছে পিডাইয়া লম্বা করে দেন বহু উপরের নির্দেশ। দর্শক, উপজেলা পরিষদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে সহযোগিতাকারীদের পিটিয়ে লম্বা করে দেওয়ার নির্দেশ আছে বলে হুমকি দিয়েছেন কুমিল্লা সদর দক্ষিণের চেয়ারম্যান পদপ্রার্থী ও বর্তমান চেয়ারম্যান golam sarwar। মঙ্গলবার রাতে একটি নির্বাচনী সভায় দেওয়া বক্তব্যে তিনি বলেছেন, যারা তাদের সহযোগিতা করবে, অর্থাৎ তার প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে সহযোগিতা করবে, আগে তাদের পিটাইয়া লম্বা করেন, একদম সোজা করে পিটান, এটা আমাদের বহু উপরের নির্দেশ। এটা নাকি তাকে বহু উপর থেকে, আসমান থেকে নয় তো? আচ্ছা, এটা অনেক উপরে আলোচনা হয়েছে, চৌঠা আসমানে হয়তো কোনো আলোচনা হয়েছে, অনেক উপরে যেহেতু। আচ্ছা, প্রধানমন্ত্রী একথা জানে দাবি করে golam sarwar বলেন, তিনি বলেছেন, তোমরা কি করো, তোমরা পিটাচ্ছ না কেন, হুকুম দেওয়া লাগবে, তাহলে কেন করতেছেন না আপনারা? আর আপনারা যদি আপনাদের অধিকার ছাইড়ে দেন, আমাদের কিছুই করার নাই। এটা নাকি প্রধানমন্ত্রী তাকে বলছে। golam sarwar কুমিল্লা দশ, কুমিল্লা সদর দক্ষিণ লালমাই লাঙ্গলকোট আসনের সংসদ সদস্য, সাবেক অর্থমন্ত্রী আ হ ম মুস্তফা কামালের ছোট ভাই। তাহলে ড্রামাটা কতটা নিম্নমানের বুঝলেন তো এবার। দর্শক, আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।